রাধে রাধে, শুভ সকাল আমার মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই বলো? আশা করি যে যেখান থেকেই দেখছো রাধারানীর অশেষ কৃপায় বেশ ভালোই আছো। আমিও ভালো আছি, তার জন্যই তো সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আমি আমার ব্লগটা স্টার্ট করে দিয়েছি। হ্যাঁ, একদম তাই, তাও আবার তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করি আজকের ব্লগটাও তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে। দিনটা ছিল সোমবার, সকাল 5টার সময় ঘুম থেকে উঠলাম গো। আজকে একদম সময়ের মধ্যে ঘরের সমস্ত কাজ করতে হবে, কেননা আজকের থেকে ডুগ্গু সোনার স্কুল স্টার্ট হয়ে যাবে, তাও আবার 7:30টার থেকে। তো বুঝতেই তো পারলে 7টার মধ্যে কিন্তু ছেলেকে স্কুলের জন্য রওনা করতে হবে। আমার কিন্তু ঘরের সমস্ত কাজকর্ম শেষ, এখন 6টা বাজে। তো এখন ডুগ্গু সোনাকে ঘুম থেকে উঠিয়ে দেবো। আজকে আর 5টার সময় উঠাইনি গো, কারণ স্কুল যাবে এতদিন পর, যদি স্কুলে গিয়ে আবার ঘুম পায় তাহলে তো অসুবিধা হয়ে যাবে। তো এদিকে দেখা গেল আজকে আবার তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে গেল। আমি তো অবাক হয়ে গেলাম যে কিভাবে ঘুম থেকে উঠলো, কারণ তোমাদের দাদাভাই 7:30 8টার আগে বিছানার থেকেই নামে না, কিন্তু আজকে উঠে গেল। তো যাই হোক, ভালোই হলো। এদিকে আমি ডুগ্গু সোনাকেও উঠিয়ে দিলাম, কারণ উঠে মুখ টুক ধোবে, একটু ফ্রেশ হবে, তারপরে তো রেডিও হতে হবে, যেহেতু 7টার মধ্যে ঘর থেকে বেরিয়ে যেতে হবে। এই তো আজকের থেকে সে আবারও পুরনো ডিউটি শুরু হয়ে গেল, ওই যে স্কুলে পাঠানো, স্কুল থেকে আনা, ঘরের কাজবাজ সব কিছু সময়ের মধ্যে। ওই এক মাসের মতো একটু নিশ্চিন্ত ছিলাম আর কি, যেহেতু স্কুল বন্ধ ছিল। তো এখন তো আবারও শুরু হয়ে গেল সেই ডিউটি আর কি। তো এদিকে ভাত বসিয়ে দিচ্ছি, কি জানি বলতে পারি না ছেলেটা খায় কি না খায়, কারণ এত সকাল তো ওরও খাওয়ার অভ্যাস নেই, 6:30টার মধ্যে খেয়ে নিতে হবে। আর এদিকে টুকু সোনার সেই টিফিনের জন্য অল্প করে পাস্তা বানিয়ে নিচ্ছি। দেখা যায় সন্তানকে স্কুল পাঠানোর আগ মুহূর্ত পর্যন্ত না একদম কাজের সঙ্গে যুদ্ধ চলে। সেটা আমার সঙ্গে একা না, প্রত্যেক মায়ের সঙ্গেই এমনই হয়, যতটুকখানি বুঝতে পারি আর কি। কেননা এই যে দেখবে, মা ড্রেসটা পাচ্ছি না, তো ড্রেস বের করে দাও, মা জুতোটা পাচ্ছি না, জুতোটা বের করে দিলাম, মা জুতোটা মুছা হয়নি, তো জুতোটা মুছে দিলাম, মা এটা কোথায়, মা সেটা কোথায়, মানে সমস্ত কিছু তাদের চোখের সামনেই আছে, কিন্তু তারা আর পায় না। সেই আমরা আসলে পরেই দেখবে মানে আমরাই পাই। তো যাই হোক, এমন তো প্রত্যেক মায়েরই হয়তো অবস্থা হয়। তো অবশেষে ডুগ্গুসোনা খেয়ে নিল, অনেক জোর করে ওকে খাওয়াতে হলো, ও খেতেই চাচ্ছিল না, বলছিল মা আমি এখন খেতেই পারবো না। আমি বললাম আর কি, বাবা এখন তো অভ্যাস করতেই হবে, যেহেতু সকালবেলা স্কুল, রোজ যদি এভাবে না খেয়ে যাও তাহলে তো ভালো লাগবে না। তো প্রথম দিন থেকেই আর কি একটু একটু করে খাওয়ার অভ্যাসটা করো। তো ডুগ্গুসোনা খেয়ে নিল। তো খাওয়া দাওয়া করে রেডি হয়ে পড়লো 6:30 বাজে। তো ডুগ্গুসোনা তো আর এত জলদি বেরিয়ে পড়বে না, তো আমি ওই ফাঁকে কী করলাম, কিছু কাপড় ধুয়ে নিলাম। দেখো, আর এখন রৌদ্রটা কি পরিমাণ উঠেছে, তার মানে সারাদিন আজকে কি হারে গরম দিবে তোমরা হয়তো বুঝতেই পারছো দেখে। একদিকে ভালোই হয়েছে, আমার সকাল সকাল বাইরের কাজগুলো আর কি শেষ হয়ে যাচ্ছে। তো 7টা বেজে গেল, এই তো ডুগ্গুসোনা বেরিয়ে পড়ছে স্কুলের জন্য। আজকে পুরো এক মাস পর ছেলে আমার স্কুলে যাচ্ছে, আর স্কুল ছুটি হবে 12:30টায়। ওই গরমের জন্যই আর কি এই ডিসিশনটা নিয়েছে স্কুলে, ভালোই হয়েছে একদিকে। তো দেখো এদিকে তারাও বেরিয়ে পড়লো, আর আমি এদিকে একদম মাথা টাথা ধুয়ে স্নান করে চলে আসলাম। যেহেতু শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তো জল তো একটু ঢালতেই হবে ভোলেনাথের মাথায়, ঠিক না? ভালো লাগে। তো তার জন্য আমি আর কি মাথা টাথা ধুয়ে স্নান করে আসলাম। তো এখন প্রথমে আর কি আমি ঠাকুরটা দিয়ে দিচ্ছি। আর জল ঢালতে যাব যে, সেটা দূরে কোথাও না গো, আমাদের ঘরের পাশেই, একদম আমাদের লাগা ঘরেই। ওরা সামনে একটু ছোটো মোটো জায়গায় মানে শিবলিঙ্গ স্থাপন করেছে, সেখানে গিয়ে জল ঢালবো। তো দেখো এদিকে কিন্তু আমার ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। 7:30 বাজে, ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট। মনটা যে কতটাই না ভালো লাগে কি বলবো তোমাদের কাছে। সত্যি অনেকটা ইচ্ছা ছিল যে শ্রাবণ মাসে যদি প্রত্যেকটা সোমবারেই জল ঢালতে পারতাম না, খুব ভালো লাগতো জানো তো। সুবিধা অসুবিধা বলেও একটা কথা আছে, সব সময় তো আর পারা যায় না। তো ঠাকুরকে সেবা দিয়ে এদিকে চলে আসলাম আমি জল ঢালতে। মনটা একটু খারাপ গো, কারণ আমি একটু দুধ পাইনি যে ঠাকুরেরকে আজকে একটু দুধ দিয়ে স্নান করাবো। তো ভোলে বাবাকে আমি মনে মনে বলছি, ভোলে বাবা আমি শুধু তোমাকে আজকে জল আর ফুল দিয়ে পুজোটা দিলাম, আমার পুজোটা গ্রহণ করো, আমি তো আজকে তোমাকে দুধ দিয়ে স্নান করাতে পারলাম না। আমার মনে হয় কথাটা শুধু আমি একটু বলতে দেরি করেছি ভোলে বাবাকে। আমার কথাটা বলার সঙ্গে সঙ্গেই তৎক্ষণাৎ ভোলে বাবা কথাটা যেন শুনে নিল নাকি, এমন একটা আমার মনে হলো। আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট। যেই পুজো কমপ্লিট হয়ে গেল তখনই এই ঘরের মাসি আমাকে বলল, মাম্পি আমাদের তো এখন দুধ এসেছে, নাও তুমি দুধ নিয়ে ঠাকুরকে আবারও স্নান করাও। আমি এই কথাটা ঠাকুরকে শুধু মনে মনে বলেছিলাম, কিন্তু দেখো ঠাকুর আমার কথাটা কিভাবে চট করে শুনে নিল। তো দেখলে তো ঠাকুরকে স্নান করানোর দুধ ঠাকুরেই জোগাড় করে দিল। অনেকে বলে পৃথিবীতে কি ভগবান আছে? ভগবান থাকলে ভগবান কানে শুনে না, আমাদের এত দুঃখ কষ্ট ভগবান চোখে দেখে না। আসলে ঠাকুর আমাদের কাছে কি চায়? একটু ভক্তি তো চায়। কারণ কোনো মা বাবাই তার সন্তানকে দুঃখ কষ্টের মধ্যে রাখতে চায় না। আর যারা যারা দুঃখ কষ্ট ভোগ করে সব তাদের নিজের নিজের কর্মের ফল। আমি তো এটাই মানি আর এটাই সবসময় মেনে চলবো। আমিও কিন্তু দুঃখ কষ্টের মধ্যেই জীবনটা পার করছি, কিন্তু কোনোদিনও ঠাকুরকে দোষ দিই না, কারণ জীবনে যে যাই ভোগ করছে না কেন সবটাই সবার নিজের নিজের কর্মের ফল। যে যেমন কর্ম করে এসেছে সে তেমনই ফল পাবে। তো যাই হোক, ঠাকুরকে পুজো টুজো দিয়ে চলে আসলাম ঘরে। ঘরে এসে ভোগটা নামিয়ে প্রসাদি নিয়ে সোজা চলে আসলাম রান্নাঘরে। এসে দেখি তোমাদের দাদা ভাই প্রচুর সবজি বাজার করে নিয়ে এসেছে, জানো তো। এত সবজি বাজার তো প্রয়োজনই ছিল না, তো যাই হোক নিয়ে এসেছে, সুন্দর করে গুছিয়ে টুছিয়ে ফ্রিজে রেখে দিলাম। আর এদিকে কিছু গ্রোসারি আইটেম আছে যেগুলো আর কি ঘরে ছিল না, শর্ট ছিল, তো সেগুলো নিয়ে আসলো। এগুলো এখন গুছিয়ে নেব। আর তোমাদের কিছু মিষ্টি মিষ্টি কমেন্ট আমি পরে শোনাবো, যেগুলো আমার আগের ব্লগে তোমরা কমেন্ট করেছো। তো চলো, প্রথম কমেন্ট করেছে স্বপ্নম। স্বপ্নম বোন লিখেছে, দিদিভাই আমি বাংলাদেশ থেকে তোমার ভিডিও দেখি, আমার তোমার ভিডিও খুব ভালো লাগে, প্লিজ নামটা নিও, তাহলে খুব ভালো লাগবে গো। তো আমার মিষ্টি বোন, আমি তোমাকে যে কি বলে ধন্যবাদ করব, তুমি বাংলাদেশ থেকে যে আমার ভিডিও দেখছো, এত দূরে থাকো তুমি, আমার ভিডিও দেখো আর আমার ভিডিওকে তুমি এত ভালোবাসা দাও, সত্যি আমি ধন্য হয়ে গেছি। অসংখ্য ধন্যবাদ বোন তোমাকে। তারপর কমেন্ট করেছে ছোট পাখি, খুব সুন্দর হয়েছে দিদিভাই ভিডিওটা, লাভ লাইক দিয়ে ভিডিওটা দেখে নিলাম। অসংখ্য ধন্যবাদ বোন, আমার ভিডিওটা যে তোমাদের কাছে ভালো লেগেছে, আমি তো সেটাই চাই যাতে তোমাদের কাছে আমার ভিডিও ভালো লাগে। তো সবসময় এইভাবেই আমার পাশে থেকো। তারপর কমেন্ট করেছে পিঙ্কি। পিঙ্কি কলকাতায় থাকে, কিন্তু তার বাপের বাড়ি নাকি হুজাই ধনিরাম পাথার। তো আমিও তো বোন ধনিরাম পাথারে থাকি, আমি কিন্তু খুব আশায় আছি তুমি কবে আসবে আমাদের ঘরে, অবশ্যই জানিও, ঠিক আছে? আচ্ছা, তারপর কমেন্ট করেছে পম্পি রয়। আর এই পম্পি রয় বোনটা আজকে এ নিয়ে হয়তো 4-5টা আমার ব্লগে কমেন্ট করেছে। তো বোন, আমি তো অনেক খুশি যে তুমি আমার ভিডিওগুলো দেখো, তোমার কাছে ভালো লাগে। কিন্তু তুমি আগের ভিডিওতে কমেন্ট করেছো, দিদিভাই তোমার বাড়িটা ঘুরে দেখাও। তো তোমাকে কমেন্টে আমি উত্তর দিয়েছিলাম, দেখাবো অবশ্যই। তো বোন, আমি তোমাকে প্রথমেই বলে নিই, আমার তো খুব অল্প মাটি আর পুরো মাটির মধ্যেই আমার ঘর বানানো, ঠিক আছে? আমার সাইডে টাইডে একদমই জায়গা নেই যে আমি বাড়িটা তোমাকে পুরো ঘুরিয়ে দেখাতে পারবো। তাও আমি পরের ব্লগে চেষ্টা করব তোমাকে যাতে কিছুটা দেখাতে পারি আর কি। আশা করি বুঝতে পেরেছো আর কি আমার কথাটা। তো তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়ে সত্যি আমি অনেকটাই খুশি হই আর অনেকটাই উৎসাহ পাই, আর কি বলবো তোমাদের কাছে। তো দেখলে তো তোমাদের কমেন্ট পড়তে পড়তে কিন্তু আমার গোছানোও হয়ে গেছে, এদিকে রান্না বাড়াও হয়ে গেছে। রান্না করেছি ডাইল, ডিম চচ্চড়ি আর বাঁধাকপি শাক, বাস। আমাদের খুব বেশি আইটেমের প্রয়োজন হয় না। তো এখন ওই যে খাওয়ার জলগুলো ভরিয়ে নিলাম। এইদিকে রান্নাঘরের কাজ সারতে না সারতেই পট করে জানো তো আবারও বৃষ্টি শুরু হয়ে গেল।
এখনও 12টা বাজে না। আর সকাল থেকে যে কি পরিমাণ রৌদ্র দিয়েছে, মানে কি বলবো, এতটাই গরম ছিল। কিন্তু যেই রান্না বাড়া শেষ হয়ে গেল, তেমনি আবারও বৃষ্টি শুরু হয়ে গেল। মানে হয়তো সূর্য মামা আমার সঙ্গে একটু রাগ করে, তার জন্য আমার রান্নাটার সময় খুব বেশি রৌদ্র থাকে। যে রান্না বাড়া শেষ হয়ে যায়, তখন আবারও দেখা যায় বৃষ্টি পড়া শুরু হয়ে যায়। তো ওই যে বাইরে যে সকালবেলা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, এগুলো ঘরে এনে আর কি মেলে দিলাম, কারণ কিছুটা তো শুকিয়েছে, তো তার জন্য আর কি। তো দেখো, এদিকে ঘরের কাজকর্ম সারতে সারতে কিন্তু 12:30টার মতো হয়ে গেছে। এই তো এখন চলে যাচ্ছি স্কুলে ডুগ্গু সোনাকে আনতে। এই দেখো, এখন কিন্তু আবার পুরোপুরি রৌদ্র উঠে পড়েছে। মানে সূর্য মামা বললাম না, আমার সঙ্গে একটু রাগেই আছে, তার জন্য এমন হয়। তো ডুগ্গু সোনাকে স্কুল থেকে নিয়ে আসলাম, এসে একটু রেস্ট করলাম, মানে বিছানায় একটু গড়াগড়ি করলাম। তো এখন খাবার টাইম হয়ে গেছে। এই তো ডুগ্গু সোনাকেও দিয়ে দিলাম আর আমিও খেয়ে নিচ্ছি, মানে ক্ষুধা লেগে গেছে। আর আমার খিদা লাগার পরেই আমি ভাতটা খাই, না হলে দেখা যায় খেতেই পারি না। এখন বিকেল বাজে 4টা। তো এখন তো সব জায়গায় ঝুলন পূজা হচ্ছে, তো আমাদের এখানেও দেখো বাচ্চারা খুব সুন্দর করে ঝুলন পূজা করছে, ভালো লাগে আর কি দেখে। তো আমার মিষ্টি বন্ধুরা, কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্ট করে জানাতে ভুলো না যেন। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট আরেকটা ব্লগে। তোমরা সবসময় এইভাবে আমার পাশে থেকো, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো চলো, সবাইকে রাধে রাধে, আবারও দেখা হবে নেক্সট আরেকটা ব্লগে।